ইউনিয়ন সাধারণ ছাত্রদের উদ্যোগে আজকের এই আয়োজিত স্বৈরাচারী সরকার পতন উপলক্ষে সরারচর ইউনিয়ন ছাত্র সমাজ কর্তৃক আয়োজিত বিজয় উল্লাস অনুষ্ঠানের আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় ছাত্র ভাইরা, অতিথি হিসেবে রয়েছেন এই ওয়ার্ডেরই জাতীয়তাবাদী দল বিএনপির সভাপতি, আমি যাকে অত্যন্ত শ্রদ্ধা করি, জনাব কাঞ্চন মিয়া। উপস্থিত রয়েছেন এই এলাকার তরুণদের নেতৃত্বদানকারী, যদিও সে সরকারি চাকরি করে, জাকির। উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী মৎস্যজীবী দল বাজিতপুর উপজেলা শাখার সাধারণ সম্পাদক কাউসার মিয়া। উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী মৎস্যজীবী দল বাজিতপুর উপজেলা শাখার সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জিয়াউদ্দিন। উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী মৎস্যজীবী দল বাজিতপুর উপজেলা শাখার সহ সাংগঠনিক সম্পাদক সুমন মিয়া সহ প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ভার্চুয়ালি আমার রাজনৈতিক নেতা, যিনি ব্যবসায়িক কাজে ইটালিতে আছেন, জাতীয়তাবাদী দল ঢাকার পিচঢালা রাজপথ কাঁপানো এক সময়কার তুখোড় ছাত্র নেতা, 90-এর স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে গণঅভ্যুত্থানের অগ্রনায়ক, বীর সেনানী, আপোষহীন নেতা, জননেতা বদরুল আলম শিপু ভাই সহ যারা আজকের আয়োজন করেছেন সকল ছাত্রদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন 1947 সাল থেকে ছাত্রদের অবদান বাংলাদেশের মানুষ কখনো ভুলবে না, ভোলার মতো না। 47 সালে অবদান, 52 সালের ভাষা আন্দোলন, যারা সমগ্র বিশ্বে একমাত্র আমরাই জাতি যারা মায়ের ভাষা বাংলা ভাষায় কথা বলার জন্য জীবন দিয়েছি, জীবন উৎসর্গ দিয়ে করেছেন যে সকল ছাত্র ভাইয়েরা, তাদের প্রতি আমি আত্মার মাগফিরাত কামনা করছি। 54 সালের যুক্তফ্রন্ট আন্দোলনে ছাত্রদের ভূমিকা অতুলনীয়। 66 সালের ছয় দফা আন্দোলনে ছাত্রদের ভূমিকা অতুলনীয়। 1968 সালে লৌহ মানব নামে খ্যাত স্বৈরাচার আইয়ুবের বিরুদ্ধে মার্শাল আর্ট ভঙ্গ করে তৎকালীন সময় পুলিশের গুলি বুকে নিয়ে ছাত্ররাই সেদিন মার্শাল আর্ট ভঙ্গ করে ঢাকার পিচঢালা রাজপথে মিছিল বের করেছিলেন। 69-এর গণঅভ্যুত্থান শুরু হয়েছিল, 70-এর সাধারণ নির্বাচন হয়েছিল, সেখানে ছাত্রদের অবদান রয়েছে। 71-এর স্বাধীনতার সংগ্রামে ছাত্রদের অবদান রয়েছে। সেদিন আমরা গণতন্ত্র ফিরে পেয়েছিলাম। 71-এ 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে, 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছিলাম। কিন্তু দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, তৎকালীন সময় 1972 থেকে 75 সালে বাংলাদেশের দুঃশাসক নামে খ্যাত শেখ মুজিবুর রহমান ক্ষমতায় বসে সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করে দেন এবং সকল পত্রপত্রিকা পদবি নিষিদ্ধ করে দেন। একটি একটি স্বৈর শাসক যখন তার স্বৈর শাসন কায়েম করবে, তখন রাজনৈতিক দল নিষিদ্ধ করবে এবং কথা বলার অধিকার বন্ধ করে দিবে, বাকরুদ্ধ করে রাখবে জনগণকে। সেদিন মায়ের সামনে সন্তানকে হত্যা করা হয়েছে। 1972 থেকে 75-এর শাসক, ইতিহাসের এক ভয়াবহ কলঙ্কময় শাসক, যেদিন মায়ের সামনে উপযুক্ত মেয়েকে ধর্ষণ করে উল্লাস করেছিল মুজিব বাহিনী, অত্যন্ত দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয় নিয়ে সেদিন বাংলার মানুষ প্রতিবাদ করেছিল, মুজিব বাহিনীর বিরুদ্ধে জেগে উঠেছিল। 75-এর 15ই আগস্ট তাকে নির্মমভাবে হত্যা করেছিলেন। সেদিন বাঙালি জাতি আনন্দ উল্লাসে মেতে উঠেছিলেন। ঢাকা শহরে আনন্দ মিছিল হয়েছিলেন, বোম ফুটিয়েছিলেন, রং বিলাস করেছিলেন সারা বাংলাদেশের মানুষ। তার জানাজা পড়ার মতো সেদিন লোক ছিল না। সেদিন তার জানাজায় উপস্থিত হয়েছিলেন মাত্র 15 জন লোক। তারা সব সময় কথায় কথায় বলে স্বাধীনতার পক্ষের দল, মুক্তিযুদ্ধের পক্ষের দল। আজকে আপনাদেরকে, তোমাদেরকে ইতিহাস জানতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল গণতন্ত্রের পক্ষে কথা বলে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের পক্ষে কথা বলে, শহীদ জিয়ার দল গণতন্ত্রের এবং মুক্তির পক্ষে কথা বলে, জাতীয়তাবাদী বিশ্বাসী, ইসলামী মূল্যবোধে বিশ্বাসী এই দলকে তারা বলে স্বাধীনতা বিরোধী দল। প্রিয় বন্ধুরা আমার, তোমাদের কাজ ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে। ছাত্র ভাইয়েরা বিশেষ করে তোমরা জেনে রাখো, বাংলাদেশের মুক্তিযুদ্ধকালীন সময়ে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে আওয়ামী লীগের কোনো অবদান নেই। 1 নম্বর অবদান জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, যিনি তখন প্রফেশনাল এডিশনাল আর্মি হিসেবে বাংলাদেশের দায়িত্বে ছিলেন, তিনি সাহসী ভূমিকায় চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। তিনি সেখানে ক্ষান্ত হননি, তিনি রণাঙ্গনে যুদ্ধ করে একটি সেক্টর কমান্ডার হয়েছেন, যে সেক্টর কমান্ডারের নাম ছিল জেড ফোর্স কমান্ডার। 11টি সেক্টরে সারা বাংলাদেশে ভাগ করা হয়, একটি কমান্ডার ছিলেন জিয়াউর রহমান সাহেব। প্রিয় বন্ধুরা আমার, বীর শ্রেষ্ঠ সাতজন, সাতজন বীর শ্রেষ্ঠের মধ্যে একজনও আওয়ামী লীগের ছিল না। বীর বিক্রম ছিল 20 জন, একজনও আওয়ামী লীগের নেই। বীর উত্তম ছিল 70 জন, একটু আওয়ামী লীগের নেই। অথচ তারা বড় বড় গলায় বলে, আমরা মুক্তিযুদ্ধের পক্ষের দল, স্বাধীনতা বিরোধী দল, স্বাধীনতা বিরোধী দল ওরা। সুতরাং তোমাদের কাছ থেকে ইতিহাস থেকে জানতে হবে, 1975 সালে যখন তার পতন হয়, ঠিক তৎকালীন সময় সিপাহী বিপ্লবের মাধ্যমে আমার প্রাণপ্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জেগে উঠেছিল বাংলাদেশের 7ই নভেম্বর। তিনি সেদিন বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেছিলেন। বাংলাদেশে আবার গণতন্ত্র ফিরে এলো, বাংলাদেশের সকল রাজনৈতিক দল উন্মুক্ত করে দেওয়া হলো, বাংলাদেশের সকল পত্র পত্রিকা উন্মুক্ত করে দেওয়া হলো, বাংলাদেশের মানুষকে কথা বলার অধিকার ফিরিয়ে দিল আমার প্রাণপ্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আমরা জানি তারপর স্বৈরাচার এরশাদে আবার গণতান্ত্রিক ক্ষমতা, গণতান্ত্রিক সামরিক শাসন জারি করে গণতন্ত্রকে স্তব্ধ করে দিয়ে 82 সাল থেকে 90 সাল পর্যন্ত কারফিউ জারি করেছিলেন এবং গণতন্ত্রকে নিস্তব্ধ করে দেওয়ার জন্য, গণতন্ত্রকে পরিপূর্ণভাবে ধ্বংস করে দেওয়ার জন্য ষড়যন্ত্রে মেতে উঠেছিলেন। 90-এর আপুসীন নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সাথে সেদিন জামাত, আওয়ামী লীগ, বিএনপি সহ পাঁচ দলীয় ঐক্য জোট গঠন করা হয়েছিল। স্বৈরাচার এরশাদ হটাও আন্দোলনে তৎকালীন সময় আওয়ামী লীগ বেইমানি করে আলাদা হয়ে গেল পাঁচ দলীয় জোট থেকে, এরশাদের সাথে নির্বাচনে অংশগ্রহণ করতে গেল। বাংলাদেশের আপুসীন নেত্রী।